দিঘির মূল প্রবেশদ্বার থেকে ভিতরে ঢুকতেই চোখে পড়বে অনেক পুরাতন সুবিশাল একটি বটগাছ। এর ঠিক পাশেই রয়েছে এই দিঘিটির অফিস কক্ষ। এটি হচ্ছে বরিশালের আড়াইশো বছরের পুরাতন ঐতিহাসিক durgasagor দিঘি। এই দিঘিটি সতেরোশো আশি খ্রিস্টাব্দে রাজা শিবনারায়ণ তার স্ত্রী দুর্গারানীর নামে নামকরণ করে durgasagor নামে এই দিঘিটি খনন করা হয়েছিল। দিঘির চারপাশে হাঁটার রাস্তা এক দশমিক ছয় কিলোমিটার। এই দিঘিটি barisal জেলা প্রশাসকের অধীনে রয়েছে। এই দিঘিটি নির্মাণের ইতিহাস জানতে হলে যেতে হবে চতুর্দশ শতকে। রাজা দনুজমদন চন্দ্রদ্বীপের রাজ্যের প্রতিষ্ঠা করেন। চন্দ্রদ্বীপ হল বরিশালের পূর্ব নাম। এছাড়াও আছে বানর, ইমু পাখি, সুন্দরবনের হরিণ এবং রয়েছে ময়ূর।
পিছনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এই বটগাছটি অনেক পুরাতন বটগাছ। এই বটগাছটিতে মূলত প্রতি বছর হিন্দু ধর্ম সম্প্রদায়ের লোকজন এখানে প্রতি বছরে আসেন এবং এখানে পূজা অর্চনা করেন। এই জায়গাটিতে মূলত এসে এই বটগাছটিতে পূজা করে এবং এই দিঘিতেই তারা স্নান করে, তারা পাপ পুণ্য হয় এখান থেকেই।
এটি barisal তথা দক্ষিণাঞ্চলের দীর্ঘ পুরাতন একটি দিঘির মূল প্রবেশদ্বার। এছাড়াও আরও একটি প্রবেশদ্বার রয়েছে এই দিঘিটির। এই দিঘিটি barisal সদর থেকে বারো কিলোমিটার উত্তরে স্বরূপকাঠি barisal সড়কের madobpasa নামক স্থানে অবস্থিত এই দিঘিটি। দিঘির মূল প্রবেশদ্বার থেকে ভিতরে ঢুকতেই চোখে পড়বে অনেক পুরাতন সুবিশাল একটি বটগাছ। এর ঠিক পাশেই রয়েছে এই দিঘিটির অফিস কক্ষ। এটি হচ্ছে বরিশালের আড়াইশো বছরের পুরাতন ঐতিহাসিক durgasagor দিঘি। এই দিঘিটির ঠিক মাঝখানেই একটি দ্বীপ রয়েছে, যেটি শীতকালীন পাখির অভয়ারণ্য। এই দিঘিটি সতেরোশো আশি খ্রিস্টাব্দে রাজা শিবনারায়ণ তার স্ত্রী দুর্গারানীর নামে নামকরণ করে durgasagor নামে এই দিঘিটি খনন করা হয়েছিল।
দিঘিটির সর্বমোট জমির পরিমাণ পাঁচচল্লিশ দশমিক পঞ্চান্ন একর। দ্বীপসহ জলভাগের জমির পরিমাণ সাতাইশ দশমিক আটত্রিশ একর। দিঘির পাড়ের জমির পরিমাণ আঠারো দশমিক চার একর এবং দিঘির চারপাশে হাঁটার রাস্তা এক দশমিক ছয় কিলোমিটার। এই দিঘিটি barisal জেলা প্রশাসকের অধীনে রয়েছে। এই দিঘিটি নির্মাণের ইতিহাস জানতে হলে যেতে হবে চতুর্দশ শতকে। রাজা দনুজমদন চন্দ্রদ্বীপের রাজ্যের প্রতিষ্ঠা করেন। চন্দ্রদ্বীপ হল barisal এর পূর্ব নাম। এ বংশের পঞ্চম রাজা জয়দেব তার কোনো পুত্র সন্তান ছিল না, ছিল একমাত্র কন্যা রাজকুমারী কমলা দেবী। কমলা দেবীকে বিয়ে করেন বর্তমান barisal জেলার বাবুগঞ্জ থানার দেহরগতি গ্রামের উষাপতির পুত্র বলভদ্র বসু। রাজা জয়দেব কোনো পুত্র সন্তান না থাকায় জামাতা বলভদ্র বসুকে চন্দ্রদ্বীপ রাজ্যের রাজ্যভার দেন। তখন চন্দ্রদ্বীপের রাজধানী ছিল বাকলা, যেটি বর্তমান পটুয়াখালী জেলার বাউফলের প্রাচীন নাম। বলভদ্র বসুর প্রপুত্র রাজা কন্দর্পনারায়ণ, যিনি বারো ভূঁইয়ের অন্যতম, পনেরোশো চৌরাশি খ্রিস্টাব্দে barisal জেলার বর্তমান বাবুগঞ্জ উপজেলার ক্ষুদ্রকাঠি গ্রামের রাজধানী স্থানান্তর করে। ক্ষুদ্রকাঠি বর্তমান শিকদার বাড়ির নিকট কথিত রাজার ভিটা নামক স্থানে কন্দর্পনারায়ণ নির্মিত বাকলা চন্দ্রদ্বীপের দ্বিতীয় রাজধানী। সামুদ্রিক জলোচ্ছ্বাসে প্রতি বছর রাজধানীর প্রকৃত ক্ষতি সাধন ও জলদস্যুর উৎপাত থেকে রক্ষা পেতে সমুদ্রের উপকূলবর্তী এলাকা বাকলা বাউফল থেকে রাজধানী চন্দ্রদ্বীপে হস্তান্তর করেন। রাজধানী স্থানান্তরের মাত্র পনেরো বছর পর তৎকালীন কেন্দ্রীয় সরকার দিল্লি মোগল সম্রাট জাহাঙ্গীর দ্বীপের বিদ্রোহ দমনের জন্য এই রাজ্যে আক্রমণ করেন।
এবং রাজধানীর সন্নিকটে কথিত গাজীর দিঘির পার মোঘল বাহিনীর সাথে কন্দর্পনারায়ণ বাহিনীর এক রক্তক্ষয়ী যুদ্ধ হয়। যুদ্ধে রাজা কন্দর্পনারায়ণের বাহিনী পরাজিত হয় এবং এবং কন্দর্পনারায়ণ নিহত হন। তখন চন্দ্রদ্বীপ রাজের শাসনভার কেন্দ্রীয় সরকারের হাতে চলে যান। চার বছর পরে কন্দর্পনারায়ণের পুত্র রামচন্দ্র কেন্দ্রীয় সরকারের সাথে সন্ধি করে পুনরায় রাজ্য লাভ করেন। পরবর্তীতে ষোলোশো দুই খ্রিস্টাব্দে রামচন্দ্র মাধবপাশা রাজধানী স্থাপন করেন, যা ছিল চন্দ্রদ্বীপের তৃতীয় রাজধানী। এবং পরবর্তীতে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমেই এই শাসনকার্যের অবসান ঘটে। পরবর্তীতে চন্দ্রদ্বীপ রাজ্যের পঞ্চদশ রাজা শিবনারায়ণ রাজ্য লাভ করেন। তিনি সতেরোশো আশি খ্রিস্টাব্দে তার স্ত্রী দুর্গারানীর প্রতি অগাধ ভালোবাসা প্রমাণের জন্য এবং এলাকাবাসীর পানি সংকট নিরসনের জন্য এই দিঘিটি খনন করে থাকেন। কিন্তু কালের বিবর্তনে এই দিঘিটি অযত্ন ও অবহেলায় ভরাট হয়ে যায়। তাই উনিশশো চুয়াত্তর সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই দিঘিটি পুনরায় আবার খনন করেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে ভূমি মন্ত্রণালয়ের অধীনে দুর্গাসাগর দিঘি উন্নয়ন ও পাখি অভয়ারণ্য প্রকল্পটি barisal জেলা প্রশাসনের অধীনে দেওয়া হয়। এছাড়া এখানে ঘুরতে আসা ছোট বড় সকল পর্যটকের জন্য রয়েছে বিনোদনের সুব্যবস্থা। ঘুরতে আসা পর্যটকের আকর্ষণ বাড়ানোর জন্য রয়েছে পশু পাখি। এছাড়াও এখানে রয়েছে অনেকগুলো কবুতর ও রাজাহাঁস, যার থাকার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও আছে বানর, ইমু পাখি, সুন্দরবনের হরিণ, এবং রয়েছে ময়ূর। দিঘির চারপাশে রয়েছে পায়ে হাঁটার রাস্তা। সুন্দরের রাস্তার দুই পাশে রয়েছে সারি সারি গাছ, যার ভিতরে অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে। এছাড়াও হাঁটার পথে চোখে পড়বে বহু পুরাতন সুবিশাল গাছ। ঘুরতে আসা পর্যটকদের এই দিঘির সৌন্দর্য উপভোগের জন্য রয়েছে বসার সুব্যবস্থা। অপরূপ সৌন্দর্য এই দিঘিটির রূপ যে কোনো পর্যটককে মুগ্ধ করার মতো। এছাড়াও এখানে পর্যটনের জন্য বিশ্রাম ও খাবারের একটি ক্যান্টিন রয়েছে এবং রয়েছে ছোট একটি অডিটোরিয়াম। এছাড়াও আছে একটি the art of food নামে রেস্টুরেন্ট। রয়েছে একটি ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র।
আর পিছনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এই বটগাছটি অনেক পুরাতন বটগাছ। এই বটগাছটিতে মূলত প্রতি বছর হিন্দু ধর্ম সম্প্রদায়ের লোকজন এখানে প্রতি বছরে আসেন এবং এখানে পূজা অর্চনা করেন। এই জায়গাটিতে মূলত এসে এই বটগাছটিতে পূজা করে এবং এই দিঘিতেই তারা স্নান করে, তারা পাপ পুণ্য হয় এখান থেকেই। এটি সেই ঐতিহাসিক বটগাছ, এখানেই প্রতি বছর পুজো অর্চনা করা হয়।
এই বটগাছটিকে কেন্দ্র করে সনাতন ধর্মাবলম্বীদের প্রতি বছর চৈত্র মাসের অষ্টমী তিথিতে বটগাছটিতে মানত করে এবং পুজো দেন এবং এই দিঘিতে স্নান করেই পাপমুক্ত হন বিশ্বাস করেন তারা। এই durgasagor দিঘিটির অপরূপ সৌন্দর্য এখানে এসে না দেখলে উপলব্ধি করা যাবে না।